বসে আছেন আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি আর আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম। আমার হাবিবকে জান থেকে মহব্বত করতেন, রাসূলুল্লাহকে জীবনের থেকে ভালোবাসতেন, আমার হাবিবকে নিজের জানের থেকে মহব্বত করতেন, আমার রাসূলকে নিজের জীবনের থেকে মহব্বত করতেন, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতেন নিজের জীবনের দিয়ে। একজন সাহাবী রাসূল, একজন সাহাবী যার নাম হলো বাবা আসওয়াদ। ভালো করে মন দিয়ে শুনবেন। হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় কালো ছিল। হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কালো ছিল, কালো সাহাবা। নবীর কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কি বিবাহ হবে না? হাবিব গো, দেখতে আমি কালো, আমার তো মন চাই বিবাহ করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, কোন মহিলা কি আমাকে বিবাহ করবে না? কাকে বললেন? সাহাবী রাসূল, আসওয়াদ নাম। আল্লাহ নবী বলছেন, হে আসওয়াদ, তোমার বিবাহ হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এদিকে ধ্যান দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বললেন আসওয়াদ, বললেন, নবী বলছেন বিবাহ হবে, বিবাহ হবে। বলে ইয়া রাসূলুল্লাহ, আমাকে বিবাহ কে করবে? বলছে তোমাকে বিবাহ কে করবে জানো? চিঠি নিয়ে আসো, যাও আলীকে আমার কাছে পাঠিয়ে দাও। হযরত আলী মুশকিল কুশা হায়দারে কাররারকে পাঠিয়ে দিলেন। বলেন কাগজ কলম নিয়ে আসো। কালো কাগজ আর কলম নিয়ে আসলেন। আসার পর নবীর কাছে হাজির হলেন। বলেন ইয়া আলী, বলে ইয়া রাসূলুল্লাহ। বলে চিঠি লিখো। চিঠি লিখলেন। বাদশা অমুক যা কারণ অনেক রাজ্যের বাদশাকে চিঠি লিখে বললেন যে আমি আমার সাহাবী হযরত আসওয়াদকে তোমার কাছে পাঠিয়ে দিলাম, তোমার সুন্দরী যে একটা সুন্দরী দেখতে মহিলা মেয়ে রয়েছে, ওই মেয়ের সঙ্গে আমার সাহাবীর বিবাহটা তুমি দিয়ে দিবে। চিঠিটা লিখে হাতে ধরিয়ে দিল। চিঠি কে নিয়ে যাচ্ছে? হযরত আসওয়াদ নিজেই চিঠি নিয়ে যাচ্ছে। আসওয়াদ তো খুলে দেখেননি কি লেখা আছে, আনন্দে যাচ্ছে। বাদশাহ দরবারে গেলে আওয়াজ দিয়ে বলল, কে? বলে আমি নবীর সাহাবী আসওয়াদ এসেছি। যেমনই বলা, নবীকে ভালোবাসতো বাদশাহ, সঙ্গে সঙ্গে দরজা খুলে দিল আর বলল, আপনি নবীর সাহাবী, আসুন ঘরে আসুন। ডাকলো, মেহমান ঘরে বসতে দিল, খাতির সম্মান হলো। কি ব্যাপার? বলে আপনার জন্য চিঠি নিয়ে এসেছি, নবী চিঠি দিয়েছে। চিঠিখানা নিল, বাদশাহের জায়গাতে সিংহাসনে গিয়ে বসলো আর আদেশ করলো প্রজাকে যে তুমি চিঠি পড়ো। চিঠি পড়লো, চিঠিতে সালাম। তারপর নবী বলছেন, ইয়া আসওয়াদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, তোমার কাছে এ বাদশাহ, তোমার কাছে আমার সাহাবী আসওয়াদকে পাঠালাম, তুমি আমার সাহাবী আসওয়াদের সঙ্গে তোমার মেয়ের বিবাহ দিবে। যেমনই বলা বুঝলেন, আসওয়াদের দিকে তাকাচ্ছে আর নিজের মেয়ের কথা চিন্তা করছে, কারণ আসওয়াদ দেখতে কালো ছিল, আসওয়াদ দেখতে কালো ছিল, নবী পাকে মুস্তাফার সাহাবী রাসূল দেখতে কালো ছিল, বাদশার মেয়ে দেখতে ভালো ছিল।
এই জন্য বিবাহতে রাজি হচ্ছে না। এদিকে খবরটা মেয়ের কানে চলে যায়। যাওয়ার পরে তিনি বলছেন, কি ব্যাপার? বললে, মারে, তোমার জন্য নবী রিশতা খুঁজে পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমারও ছেলে পছন্দ হচ্ছে না। তোমাকে বিবাহ করার জন্য বাদশার বাদশার ছেলেরা আসবে, রাজকুমার এসে বিবাহ করবে, কিন্তু এরকম কালো একজন ব্যক্তির সঙ্গে তোমার বিবাহ দেব না। মেয়ে কিন্তু বলতে লাগলো, মনে মনে চিন্তা করলো, না না, আরে আমার বিবাহের জন্য পাত্র যে সে কেউ খুঁজে দেয়নি, রহমাতাল লিল আলামিন খুঁজে দিয়েছে, মুস্তাফা আমার খুঁজে দিয়েছে, আমি একেই বিবাহ করতে রাজি। এ কথা বলে দিল। বাদশা চিঠি লিখে বলছে, চিঠি লিখে বলল যে রসুল গো, আপনাকে মাফ করে দিবেন, কারণ এটা আমার দ্বারা সম্ভব নয়, আমার মেয়ে রাজি হবে কিনা আমি পারলাম না, এই প্রস্তাবটা আমি রাখতে পারলাম না। এই চিঠি আসওয়াদকে দিয়ে বলল, চলে যাও, বিবাহ হবে না। যেমন বলো, আসওয়াদ মন খারাপ করে নবীর দরবারে ফিরছে, রাস্তায় যাচ্ছে, যেতে যেতে বুঝলেন এমন সময় দেখছে পেছন থেকে একটা মহিলা আসছে, অর্থাৎ কে বোরখা পরে সেই বাদশার মেয়ে আসছে। বলছে, দাঁড়ান হে আসওয়াদ, আমি বাপের কথাকে অমান্য করেছি, আমি তোমাকে বিবাহ করতে চাই, কারণ তোমার সঙ্গে রসুল আমার বিবাহ ঠিক করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমি বিবাহ করব। আজকালকার মেয়ে হলে করতো বাবা, বলে আমি দেখলে আমার পছন্দ হলে করব, আর না হলে করলাম না। কিন্তু কে বললে? নবীর সাহাবী রাসূলের একজন বাদশার মেয়ে বলে নবী খুঁজে দিয়েছে করব। রাজি হয়ে গেল, কথাবার্তা হয়ে গেল। নবী আসওয়াদকে ডাকলো, এ আসওয়াদ ঘরে কি আছে দেনমোহর দেওয়ার জন্য? বলে ইয়া রাসূলুল্লাহ, দেনমোহরে কিচ্ছু নাই টাকা। বলে একটা তলোয়ার আছে। বলে ওই তলোয়ারটা তুমি বিক্রি করে দাও, তলোয়ারটা বিক্রি করে দাও, দেনমোহর আদা করবে টাকা নিয়ে। হযরত আসওয়াদ বাজারে তলোয়ার নিয়ে গেলেন, দাও একজন ব্যক্তিকে তলোয়ারটা বিক্রি করবেন। দাম দর হয়ে গেল, দাম হয়ে গেল কত টাকা? বলে এত টাকা। দামটা হয়ে টাকা নিতে যাবে, ওদিকে বেলাল আওয়াজ দিয়ে দিল, কি আছো? ইসলামের উপরে হামলা করেছে, যুদ্ধের জন্য আগিয়ে এসো। যেমন বলা হযরত আসওয়াদ হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দোকানদারকে বলতে লাগলো, ভাই এই তরোয়ালটা আমি আর বিক্রি করব না, করব না, করব না। এই তরোয়ালটা আমার কাজের জন্য কাজে লেগে যাবে, এই তরোয়ালটার কাজ আমার রয়েছে, যদি আমি কাজ থেকে ফিরতে পারি তরোয়ালটা তো আবার তোমার দোকানে এসে বিক্রি করব, তরোয়ালটা আমার হাতে দিয়ে দাও। তরোয়ালটা হাতে নিয়ে নিলেন। নেওয়ার পরে এবার যুদ্ধের ময়দানে চলে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হলেন। দয়ার নবী বিশ্ব নবী মুস্তাফা হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আসওয়াদ, যুদ্ধের ময়দান থেকে চলে যাও, চলে যাও, তোমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে না, তুমি তো বিবাহের জন্য রেডি হয়েছো, তোমার তো বিবাহ দেওয়ার জন্য আমিও রাজি আছি, ওই মেয়ে তো তোমাকে বিবাহ করতে রাজি আছে। আসওয়াদ বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার মুহাব্বতে আমি জীবন দিতেও রাজি আছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিবাহ যদি আমি বেঁচে থাকি গো হাবিব, আমি পরে বিবাহ করব, ইসলামের জন্য যুদ্ধের ময়দানে যাব।
সুবহানাল্লাহ।
আমরা হলে কি বলতাম? হলুদ গায়ে পড়েছে যেতে হবে না, তুমি ঘরে থাকো। হ্যাঁ, গায়ে হলুদ পড়েছে বেরোবে না, ঘরে থাকো। কিন্তু নবীর সাহাবী রাসূল হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে আমাকে যেতে দিন, যুদ্ধের ময়দানে হাজির হতে দিন। যদি আমি যুদ্ধ করে বেঁচে ফিরে আসি, আমি যদি জিন্দা ফিরে আসি, ইয়া রাসূলুল্লাহ, তারপর আমার বিবাহ হবে। আর যদি আমি যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে যাই, হাবিব গো, শহীদ হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, শহীদ হয়ে যায়, তাহলে আমাকে শহীদের মর্যাদা দিয়ে জান্নাতি বানিয়ে দাও।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী পাঠিয়ে দিলেন, যুদ্ধের ময়দানে গেল বাবা। বিবাহ রাত্রি, বিবাহের মধ্যে যুদ্ধের ময়দানে গেলেন, বিবাহের মাহফিলটা ছেড়ে দিল, বিবাহের দিকে আর গেলেন না, যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেলেন। হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ করতে আরম্ভ হয়েছে, চতুর্দিকে ঘোষণা হয়ে গেল যুদ্ধ আরম্ভ হয়ে গেছে। যুদ্ধ চলে যায় বাবা, চলে যায়। সাহাবী রাসূল যুদ্ধ করতে করতে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল, যুদ্ধ সমাপ্ত হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে আরজ করে বললেন, দেখো দেখো কতজন ব্যক্তি শহীদ হয়ে গেছে, কোন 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 সাহাবী শহীদ হয়ে গেছে। সকলকে খুঁজতে আরম্ভ করলো, খুঁজতে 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 শুহাদার লাশগুলো জড়ো করলো। করার পরে দেখতে পাওয়া যায় বাবা যে আসওয়াদ বিবাহ প্রান্তে যেত, আসওয়াদ বিবাহের জন্য যেত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন আসওয়াদ শহীদ হয়ে গেছে। এবার আসওয়াদ শহীদ হয়ে গেল, লাশখানা রেখে দেওয়া হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাফন পরিয়ে দিলেন, জানাজা ময়দানে নিয়ে যাওয়া হলো, জানাজার মাঠে উপস্থিত করা হলো, জানাজা মাঠে হাজির করা হলো, জানাজা মাঠে নিয়ে গেলেন। যখন জানাজা মাঠে নিয়ে যাওয়া হলো, আল্লাহর নবী জানাজার মাঠে গেলেন, দাফন করা হলো, তাকে দাফন করতে যাবে। ওই সময় আমার নবী মুস্তাফা তখন তাকালেন, তাকার পর আল্লাহর হাবিব আসমানের দিকে তাকালেন। নবী আমার আসমানের দিকে যেমন তাকালেন, আল্লাহর নবী তাকার সঙ্গে সঙ্গে নবী আমার মুচকি হাসতে আরম্ভ করেছে।
সুবহানাল্লাহ।
সাহাবী রাসূল সাহাবী রাসূল আরজ করে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জানতে চাই এই সময় সাহাবী রাসূল হযরত আসওয়াদ তিনার জানাজায় উপস্থিত হলাম, তিনাকে দাফন করা হবে, কিন্তু হাবিব গো আপনি মুচকি মুচকি কেন হাসতে আছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী, ইন্নী আরা মা লা তারুন ওয়াসমাউ মা লা তাসমাউন, ও আমার সাহাবী, আমি যেটা দেখতে পাই দুনিয়ার কোন মানুষ সেটা দেখতে পায় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি যেটা জানতে পারি দুনিয়ার কোন মানুষ জানতে পারে না। নবী কতটা দেখতে পায়, নবী কতটা শুনতে পায়। ওয়াসমাউ মা লা তাসমাউন, নবী বলেন আমি যেটা শুনতে পাই দুনিয়ার কোন মানুষ সেটা শুনতে পাই না। আল্লাহর হাবিব বর্ণনা করে বলেছেন, হযরতে আল্লাহর নবীর সাহাবী রাসূল, আল্লাহর নবীর চাচা যান বর্ণনা করে বলছেন আব্বাস, যে আল্লাহর নবী বর্ণনা, আল্লাহর নবীর শোনার শক্তি বয়ান করতে গিয়ে বলেছেন, আল্লাহর নবী যখন মায়ের গর্ভের মধ্যে ছিল, আমিনার গর্ভের মধ্যে যখন আমার হাবিব ছিলেন, ওই সময় আসমানের উপরে।